জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানব জীবনে নবগ্রহের প্রভাব অনস্বীকার্য। আমাদের সুখ দুঃখ, হাসি কান্না, ভালোবাসা ঘৃণা সব কিছুর মূলেই নবগ্রহের কারকতা আছে বলে জ্যোতিষশাস্ত্র বলছে এবং আমরাও ওটা বলি। তাই এই জ্যোতিষশাস্ত্রে যে নবগ্রহের উল্লেখ রয়েছে, এই নটা গ্রহের মধ্যে বৃহস্পতিদেবকে কিন্তু একটি আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে। সেই বৃহস্পতিদেব বক্রী হয়েছেন এবং সেই বক্রী অবস্থার প্রভাব বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকার উপরে কিভাবে পড়বে সেটাই এই আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা কিন্তু সুখে দুঃখে মোটামুটি জীবনটা কাটাচ্ছেন, কিন্তু বৃহস্পতিদেবের এই বক্রীভাব আপনাদের এই কদিনে বা ক মাসে আপনাদের জীবনে কি প্রভাব আনতে চলেছে সেটাই হচ্ছে আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। তো বিষয়টা কি না, বৃহস্পতিদেব বক্রী হয়েছেন কবে? 2024-এর অক্টোবরের 9 তারিখ। এই বক্রী অবস্থা চলবে কতদিন? 2025-এর ফেব্রুয়ারির 4 তারিখ পর্যন্ত, অর্থাৎ 119 দিন, মানে প্রায় 4 মাস। এই 4 মাস ধরে বৃহস্পতিদেব বক্রী অবস্থায় থাকছেন। বৃহস্পতিদেবকে কি বলা হয়? বৃহস্পতিদেবকে বলা হয় জ্ঞানের প্রতীক, শিক্ষার প্রতীক, ধর্মের প্রতীক, অর্থের প্রতীক ইত্যাদি। তাহলে এবার প্রশ্নটা আসে যে এই বক্রী অবস্থাতে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি খুব ভালো প্রভাব আসতে চলেছে নাকি খুব মন্দ প্রভাব আসতে চলেছে, সেটাই জ্ঞাতব্য বিষয় বা মানুষ জানতে চান, আপনাদের মনেও প্রশ্ন। এবং সেই বিষয়ে আপনারা এতদিনে বহু আলোচনা শুনেছেন, বহু ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু আমি মনে করি আজকের এই ভিডিওটি একটু অন্যরকম, একটু এক্সেপশনাল, মানে ব্যতিক্রমী চিন্তা ভাবনা নিয়ে আজকের আলোচনাটা আমি করব। বিষয়টা কি না, প্রথমে বলে রাখি, এই যে আজকের আলোচনাটা হবে এটা কিন্তু একটা জেনারেল ডিসকাশন বা জেনারেল প্রেডিকশান, ওভারঅল একটা জেনারেল প্রেডিকশান। এটা কিন্তু আপনার সাথে মিলতেও পারে কম, আবার বেশিও মিলতে পারে। কেন বলছি কথাটা? না, আপনার ন্যাটাল চার্টে বা আপনার নিজের হরস্কোপে বৃহস্পতিদেবের অবস্থান সঠিক আছে না বেঠিক আছে, অর্থাৎ ম্যালেফিক অবস্থায় না বেনিফিক অবস্থায়, তার উপরে ডিপেন্ড করবে আজকের এই আলোচনা।
কেন না, যদি ম্যালেফিক হন তাহলে কিন্তু একটু খারাপ প্রভাব পড়বে, যদি বেনিফিক হন তাহলে একটু ভালো প্রভাব পড়বে। এবার বিষয়টা হচ্ছে, আপনারা যদি নিজেরটা কীরকমভাবে জানতে চান স্পেশালি, তাহলে কিন্তু আপনার হরস্কোপটা কোনো এক বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনাকে প্রেডিকশান করিয়ে নিতে হবে। এবারে বক্রি জিনিসটা কি দু লাইনে বলছি। বক্রি হচ্ছে গ্রহদের যে নির্দিষ্ট চলার গতি থাকে, সেই গতি যখন কমে যায় বা সেই গতি যখন হ্রাস পায় তখন তাকেই বলা হয় বক্রি অবস্থা। এক্ষেত্রে বৈদিক জ্যোতিষীগণ যারা মুনি ঋষি সাধু, তারা কিন্তু বলে গেছেন বৃহস্পতিদেব একটি নৈসর্গিক শুভ গ্রহ, যার দৃষ্টি কখনো খারাপ প্রভাব দেয় না। কিন্তু বাস্তব প্রয়োগে দেখা গেছে আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতিদেব যদি খুব খারাপ অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনার একটু খারাপ রেজাল্ট আসবেই। এবং আরও একটা কথা বলি, বক্রি অবস্থার গ্রহ একটু বাধা প্রদান করবে বিভিন্ন জায়গায়। তো কোন কোন জায়গায় বৃশ্চিক রাশি লগ্নের বাধা প্রদান হতে পারে বা কোন কোন জায়গায় শুভ হতে পারে এবং শুভ করতে গেলে কি করতে হবে, ওটাই পরপর আলোচনা করছি। তাহলে এখন বৃহস্পতিদেব কোথায় বসে আছেন? বৃষ রাশিতে। এই বৃষ রাশি হচ্ছে বৃশ্চিক রাশি সাপেক্ষে সেভেন্থ হাউস, অর্থাৎ বৃশ্চিক রাশি এবং লগ্নের সেভেন্থ হাউস। সেভেন্থ হাউসে বৃহস্পতিদেব বসে রয়েছেন, দিয়ে তিনি বক্রি হয়েছেন। এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো যে বৃহস্পতিদেবকে বলেছি শিক্ষার আলো, জ্ঞানের আলো, ধর্মের আলো। অর্থাৎ বৃহস্পতিদেবকে যদি একটি প্রদীপের সাথে তুলনা করা যায়, তাহলে যে হাউজে তিনি বসে রয়েছেন ওখান থেকে কিন্তু তিনি লাইট দেবেন, আলো বিকিরণ করবেন, প্রদীপ যেভাবে আলো বিকিরণ করে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে প্রদীপ আমাদের সবাইকে আলো দিয়ে অন্ধকার দূরীভূত করে, ওই প্রদীপের তলাটা কিন্তু অন্ধকার থাকে, যার ফলে সেভেন্থ হাউস সম্পর্কিত কিছু বাধা, কিছু বিপত্তি আপনার জীবনে আসতে পারে। এ ব্যাপারে সচেতন হতে হবে। তো সেভেন্থ হাউস কি ইন্ডিকেট করে? সেভেন্থ হাউস হচ্ছে মেনলি আমাদের কনজুগাল লাইফ, বিজনেস এটসেট্রা। আমি মেন মেন জিনিসগুলো বলে যাচ্ছি। তো দাম্পত্য জীবনে কি হতে পারে? দাম্পত্য জীবনে আপনাদের যদি কোনো প্রকার কোনো ভুল বোঝাবুঝি থাকে তাহলে এই পিরিয়ডে তাকে বাড়তে দেবেন না, ওটা খুব ভয়ানক আকার ধারণ করতে পারে। এবং আমি মনে করি দাম্পত্য জীবনে সুখী হওয়ার মূল চাবিকাঠি দাঁড়িয়ে আছে ভরসা, বিশ্বাস এবং অ্যাডজাস্টমেন্ট। একটা সূক্ষ্ম শব্দ বিশ্বাস, এই বিশ্বাসের ওপরে কিন্তু পুরো দাম্পত্য জীবনের ইউএসপি। পুরো দাম্পত্য জীবন সুখী হবে নাকি দুঃখী হবে, কি খারাপ হবে কি ভালো হবে, দাঁড়িয়ে আছে বিশ্বাসের উপর। আর কি অ্যাডজাস্টমেন্ট, একটু অ্যাডজাস্ট করে চলুন। এবং ব্যবসা, বিজনেস, ব্যবসা যারা করছেন বা নতুন ব্যবসা যারা করতে চাইছেন, একটু ধীরে চলো নীতি নেবেন। এই মুহূর্তে কিন্তু দুমদাম করে বিনিয়োগ করতে যাবেন না। এবং যদি বিনিয়োগ করতে যান, যদি নতুন কোনো ব্যবসা খুলতে চান, তাহলে কিন্তু আপনার ন্যাটাল চার্টটা কোনো বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনি প্রেডিকশান করিয়ে নেবেন, তাতে আপনার মঙ্গল হবে। এই হচ্ছে সেভেন্থ হাউস সম্পর্কিত দুটি কথা। এবং এই সেভেন্থ হাউসকে যদি আপনি ভালো করতে চান, তাহলে মূল জায়গা কোথায়? মূল জায়গা হচ্ছে দাম্পত্য জীবনে আপনাকে লয়াল হতে হবে, আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, আপনাকে লাইফ পার্টনারের কথাকে গুরুত্ব দিতে হবে। আর যদি ব্যবসায়ী হন আপনি, তাহলে অবশ্যই অবশ্যই করে বলবো যে অনেস্টির সাথে আপনাকে চলতে হবে, সততার সাথে চলতে হবে। কারণ বৃহস্পতিদেব হচ্ছেন ধর্ম ন্যায়ের প্রতীক, তাই অসৎ পথ অবলম্বন করবেন না। এবং বিবাহের ব্যাপারে যারা এতদিন ধরে হয়তো বিয়ে হচ্ছিল না, ভেঙে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব শুভ সময় এই সময়টা। তবে বারবার করে বলছি, প্রত্যেকটা জিনিস স্লোলি চলবেন, কোনো তাড়াহুড়ো নয়, একটু একটু স্লোলি চলবেন, দেখবেন ঠিক সাকসেস পাবেন। এবারে বৃহস্পতিদেবের দৃষ্টি বা অ্যাসপেক্ট হচ্ছে তিনটি, ফিফথ, সেভেন্থ অ্যান্ড নাইন্থ, 5, 7 এবং 9, যেটা বৃশ্চিক রাশি সাপেক্ষে 1, 3 অ্যান্ড 11, 1, 3 এবং 11। এই 1, 3 এবং 11 যে হাউস, এই হাউসগুলোর উপর দৃষ্টি থাকছে, মানে কি কি এফেক্ট হতে পারে, কথাগুলো খুব মন দিয়ে শুনবেন। কিন্তু আমি বলতে পারতাম যে আপনাদের খুব ভালো হবে, এক কথায় উত্তর দাও এর মতো, কিন্তু তাতে করে বোঝাতে পারতাম না যে অরিজিনালি সত্যিকারের বাস্তব ক্ষেত্রে আপনাদের উপরে কি প্রভাব পড়বে। এক মানে হচ্ছে আপনি নিজে, আপনার ব্যক্তিত্ব, আপনার চরিত্র ইত্যাদি।
তাহলে এই সময়কালে আপনার নিজেকে পরিবর্তন করার একটি সুবর্ণ সুযোগ এসেছে। কীরকম? না, আপনি এই সময় একটু সোবার হয়ে যান, একটু জেন্টল হয়ে যান, একটু কাম হয়ে যান, একটু শান্ত হয়ে যান। আপনার ব্যবহারটাকে পরিশীলিত করুন, আপনার কথাবার্তাটাকে মার্জিত করুন, আপনি একটু বিনয়ী হন, তাতেই দেখবেন বৃহস্পতির বাকি সব ফলগুলো আপনার ক্ষেত্রে ভালো ফলতে চলেছে। এবং সবচেয়ে বড় কথা, একটু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকুন। তো এই যে স্পিরিচুয়ালিটি শব্দটা উচ্চারণ করছি, এই স্পিরিচুয়ালিটি মানে হচ্ছে ধর্ম, আধ্যাত্মিকতা। তো এই স্পিরিচুয়ালিটিটা কি? আমার কাছে স্পিরিচুয়ালিটি হচ্ছে সেই জিনিস যেটা আমাদের ছটা রিপুকে অবদমন করতে সাহায্য করে। সেটা যেভাবে খুশি করা যায়, সেটা যেভাবে খুশি করা যায়। আমি তো মনে করি আমার নিজের কর্মটাকে যদি আমি 100% সৎভাবে করতে পারি, তাহলে ওটাই হচ্ছে মূল ধর্ম। কারণ যতগুলো পেশা আছে মানুষের, অর্থাৎ যতগুলো জীবন আছে, যেরকম কেউ সন্ন্যাসী, কেউ ব্রহ্মচারী, কেউ আবার গার্হস্থ জীবন অর্থাৎ সংসারী। তো বলছে সংসার জীবনে থেকে যারা একটু ধর্মের মধ্যে থাকে তারাই খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সাকসেসফুল হয়। তাহলে এখান থেকে একটা কথা পরিষ্কার, যে বলছে কি যে সংসারের মধ্যে থেকে সংসারের সকল ডিউটি করে তারপরে যদি একবার তাকে ডাকা যায়, ওই পথে যদি একবার চলা যায়, তাহলে কিন্তু আমরা মোক্ষের দিকে পৌঁছে যেতে পারি। কারণ আমাদের জন্মলাভের একমাত্র অভিপ্রায় হচ্ছে আমাদের আত্মার মুক্তি বা মোক্ষ লাভ। তো বৃহস্পতি যেহেতু ধর্মের প্ল্যানেট, তাই এটা করতে তিনি আমাদের সাহায্য করবেন। এবং এক নম্বরে যেহেতু তার আমার মানে বৃশ্চিক রাশি এবং লগ্নের এক নম্বর হাউসে যেহেতু তার দৃষ্টি রয়েছে, তাই এটা আপনি চাইলে করতে পারেন। এবং এটা যদি এই টাইম স্প্যানের মধ্যে করে নেন, তাহলে দেখবেন বাকি জীবন আপনার সবসময়ের জন্য বৃহস্পতির কৃপাদৃষ্টি লাভ করবে। তারপরে বলেছিলাম 3 নম্বর ঘর, যোগাযোগ, ছোটোখাটো ভ্রমণ, ছোট ভাই বোন, মার্কেটিং, এজেন্সি। দেখুন, আমি একটু আগে যে পয়েন্টগুলো আলোচনা করলাম, এই আলোচনার সাথে এখন যে 3 নম্বর হাউস নিয়ে বলবো তার কত কানেক্টিভিটি রয়েছে, একটার সাথে একটা কোরিলেটেড।
কীরকম? যখনই আপনার আচার ব্যবহার ভালো হবে তখন আপনি যে পেশাতেই থাকুন না কেন আপনার কমিউনিকেশন বাড়বে। ঠিক 11th হাউসে যখন যাব দেখবেন 1, 3 আর 11 ইনার কানেক্টেড, একে অপরের সাথে সম্পৃক্ত, সংযুক্ত। তাহলে যেই যোগাযোগ বাড়বে, মনে করুন আপনি মার্কেটিং লাইনে আছেন কি এজেন্সির কাজ করেন, তাহলে আপনার তো দরকার যোগাযোগ। তাহলে আপনার আচার ব্যবহার কথাবার্তা যদি পরিশীলিত হয়, আপনার কাছে মানুষ যদি কথা বলে দুঃখ না পায়, তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে এবং আপনি যে কর্মটা করছেন তার উন্নতি ঘটবে। সিম্পল। তাহলে যেটা ফার্স্ট আলোচনা করেছিলাম ওটার উপরেই গুরুত্ব দিচ্ছি, নিজেকে এই টাইম স্প্যানে একটু পরিবর্তন করে নিন। এবং মার্কেটিং এজেন্সি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো সময়। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক যদি খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে ভালো হওয়ার সম্ভাবনা খুব প্রবল। সেক্ষেত্রে আপনার ভূমিকাটাও অনস্বীকার্য। আপনি যদি সবসময় ছোট ভাই বোনের সঙ্গে খারাপ ব্যবহার করেন তাহলে কি আর সম্পর্ক ভালো হবে? তাহলে আপনার উচিত কি না, আপনি যেহেতু বড়, তাই বড় শুধু মুখে বললে হবে না, কর্তব্যকর্মে নিজেকে বড়র ভূমিকা পালন করতে হবে, তবেই তো বড়। এবারে আর কি হবে না, ছোটোখাটো ভ্রমণ হতে পারে। খেয়াল করবেন, ছোটোখাটো ভ্রমণ, এবং সেটা ধর্মীয় ভ্রমণও হতে পারে। এবং এই ধর্মীয় ভ্রমণের মাধ্যমে আপনি কোনো গুরুলাভও করতে পারেন। যদি হয় তাহলে ভাববেন ঈশ্বর আপনার প্রতি অত্যন্ত করুণাশীল। এবার যাব 11th house. 11th house মানে অল অ্যাচিভমেন্ট, অল সাকসেস, অর্থাৎ সকল প্রাপ্তি, সকল সম্পূর্ণতা, সকল মনের ইচ্ছা পূরণ, এটাই হচ্ছে 11th হাউসকে আমরা বোঝাই। তাহলে আপনাদের এক নম্বরে যদি আপনি আপনার আচরণ ব্যবহার কথাবার্তা ঠিক করতে পারেন, তাহলে 3 নম্বর তার সঙ্গে যুক্ত, এবং 1, 3 এই দুটো যদি আপনি সঠিক করতে পারেন তাহলে আপনি সাকসেসফুল, আপনার সকল অ্যাচিভমেন্ট হবে। আমি নিশ্চয়ই বোঝাতে পারছি কথাটা। অর্থাৎ এই পিরিয়ডটায় কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন যে কোনো জায়গা থেকে, শুধুমাত্র নিজেকে একটু পরিবর্তন করুন।
এই 11th house থেকে ভালো রেজাল্ট সকল প্রাপ্তি পেতে গেলে বড় দাদা এবং বোন মানে দিদি যদি থাকেন তাদের সঙ্গে একটু সম্পর্কটা ভালো রাখুন, তবে দেখবেন আপনার এই অ্যাচিভমেন্ট, এই সাকসেস থেকে আপনাকে কেউ সরাতে পারবে না। তাহলে জিস্ট আমি বলে দিই, যেখান থেকে শুরু করেছিলাম ওইখানকার জিস্ট এই কদিনে কী হতে পারে। প্রথম হচ্ছে 7th house, বিবাহ, দাম্পত্য জীবন, ব্যবসা ভালো হওয়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে যেটা বলেছি পুনরায় না হলে ফিরে গিয়ে আবার ভিডিওটি দেখবেন। তারপরে বলেছি দৃষ্টি 1, 3, 11, নিজের ব্যবহার, কথাবার্তা, জীবনশৈলীর মধ্যে পরিবর্তন আনা, রুটিন লাইফ মেনটেন করা, নেশাদ্রব্যের প্রতি একটু বিমুখ হওয়া, একটু সরে আসা, একটু ভালো জীবন যাপন করা, তার সঙ্গে সঙ্গে ছোট ভাই বোন, বড় দাদা বোন, গুরুজনদেরকে সম্মান করা, ছোটোখাটো ভ্রমণ হতে পারে, মার্কেটিং এজেন্সি এগুলো যারা করেন তাদের পক্ষে অত্যন্ত ভালো সময়, কারণ যোগাযোগের জায়গাটাও রয়েছে। তাই আপনারা কিন্তু পূর্ণ উদ্যমে এগিয়ে চলুন। আর এই সকল যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনারা যে যে পেশায় থাকুন না কেন আপনাদের অ্যাচিভমেন্ট, আপনাদের উন্নতি অবশ্যম্ভাবী। এবার বলি কি করবেন। প্রথমে কিছু ব্যবহারিক পরিবর্তনের কথা বলি। প্রথমত পিতা মাতা মানে বাবা মা, এদেরকে খুব যত্নে রাখুন। আমি জানি আপনারা মা বাবার প্রতি খুব যত্নশীল, তবুও একটু মনে করিয়ে দেওয়া মাত্র। এবং পিতৃমাতৃস্থানীয় যে সকল গুরু স্থানীয় বা স্থানীয় যে সকল গুরুজন রয়েছেন তাদেরকে যথারীতি সম্মান প্রদর্শন করে চলুন। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়িতে বা আপনার পরিচিত যদি কেউ গুরুজন ব্যক্তি থাকেন তার সলা পরামর্শ গ্রহণ করুন, তাতে কিন্তু আপনার উপকার হবে। গুরু এবং শিক্ষক এদেরকে সম্মান করুন। প্রয়োজন পড়লে এই টাইম স্প্যানের মধ্যে আপনি যদি কোনো গুরুর কাছে দীক্ষিত হন বা কেউ যদি আপনার গুরুস্থানীয় থাকেন তাহলে ওনার একবার চরণ স্পর্শ করে আসুন, তাতে আপনি বিরাট উপকার পাবেন। এবং একটু ধর্মের জায়গায় চলুন, তাতে খুব ভালো হবে। সততা বজায় রাখুন। খাওয়া দাওয়া এটা কিন্তু একটু দেখে করুন। এবারে বলি একটু সাত্ত্বিক আহার করুন, ওটা ভালো হবে। আর কি করবেন, প্রত্যেক দিন করতে পারলে ভালো, আর যদি নেহাত না পারেন তাহলে প্রত্যেক বৃহস্পতিবার খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খান। একটা হলুদ রঙের ধাগা হাতের কবজিতে বাঁধুন। হলুদ রঙের পোশাকের উপরে গুরুত্ব দিন।
এবং প্রত্যেক বৃহস্পতিবার পারলে নিরামিষ ভক্ষণ করুন, তাতে আপনার খুব উপকার হবে। আর কি করবেন, একটি মন্ত্র বলছি, ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরবে নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন 108 বার জপ করুন, খুব ভালো ফল পাবেন। তাহলে এই কতগুলো কথা বললাম, পরের ভিডিওতে দেখা হবে আবার। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। খুব ভালো থাকবেন, নমস্কার।